থাম্বনেইলে ক্লিক করে যখন আমাদের এই ভিডিওতে আপনি চলে আসছেন, তো আজকের ভিডিওতে আপনি শিখতে পারবেন যে এই অঙ্গীকারনামা কীভাবে পূরণ করতে হবে এবং এই অঙ্গীকারনামাটি কীভাবে আপনি হচ্ছে স্ক্যান করবেন মোবাইল দিয়ে, এবং স্ক্যান করার পরে ওই জেপিজিটাকে কীভাবে pdf বানাইতে হবে এবং পিডিএফটাকে কীভাবে 200 কিলোবাইটের মধ্যে বানাইতে হবে, A to Z আজকের ভিডিওতে আমি দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক করে দিবেন। তো দেখেন, যারা প্রিলি পরীক্ষা যারা হচ্ছে 21-22 শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্সে ভর্তি হতে যাচ্ছেন, সো তাদের জন্যই কিন্তু এই অঙ্গীকারনামাটি। এই অঙ্গীকারনামাটির ডাউনলোড লিঙ্ক প্রথম কমেন্টে দেওয়া আছে, আপনারা জাস্ট ডাউনলোড করে ফেলতে পারবেন। ক্লিয়ার? তো দেখেন, আপনি হচ্ছে এইটি কীভাবে পূরণ করবেন, এটা কিন্তু আপনাকে নিজের হাতে কলম দিয়ে লিখতে হবে। ক্লিয়ার? তো দেখেন, এইটার ডাউনলোড লিঙ্ক যেহেতু আমি দিয়ে দিছি, এটাকে প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে হচ্ছে আপনি এটাকে কলম দিয়ে লিখবেন। তো আমি সব কিছুই দেখাবো। সো দেখেন, এই যে জায়গায় ডট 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 দেখতে পাচ্ছেন, এইখানে আপনি যেই বিষয়ে প্রিলিমিনারি টু মাস্টার্স করতে চাচ্ছেন সেইটার বিষয়ের নামটা লিখে দিবেন এবং এইখানে নিজের নামটা লিখবেন, বাবার নাম, মায়ের নামটা লিখবেন, ঠিক আছে? লেখার পর এখানে আপনার জন্ম তারিখটা লিখবেন, জাতীয় পরিচয়পত্র নাম্বারটা লিখবেন, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড নাম্বার, এবং স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম এখানে লিখবেন ডিগ্রি পাস, এবং পাশের সন এখানে অবশ্যই 2021 কিংবা আপনি ডিগ্রি তৃতীয় বর্ষ যেই সালে পাশ করেছেন সেই সালটা লিখে দিবেন, এবং ডিগ্রি তৃতীয় বর্ষের রোলটা লিখবেন, ডিগ্রি তৃতীয় বর্ষের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবেন, বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম এইখানে সুন্দর করে আপনি কোন কলেজ থেকে ডিগ্রি পাস করেছেন সেই কলেজের নামটা এখানে দিয়ে দিবেন। তারপর প্রাপ্ত নম্বর বা সিজিপিএ, এখানে হচ্ছে আপনি কত সিজিপিএ পেয়েছিলেন সেটা এখানে লিখতে হবে, ঠিক আছে? এবং মোট নম্বর স্কেল এখানে 4.00 দিয়ে দিবেন, ঠিক আছে? তো আপনি হচ্ছে এখানে সম্পূর্ণ পূরণ করার পর আপনার পুরো নামটা এখানে লিখবেন এবং এ হচ্ছে এই নিচে তারিখ লিখে দিবেন। ক্লিয়ার? এটা আপনি চাইলে হচ্ছে নিজের নাম, পিতা মাতার নাম বাদে যেগুলো সংখ্যা চেয়েছে এগুলো সব ইংরেজিতেও আপনি দিতে পারবেন এবং সম্পূর্ণটা চাইলে বাংলাতেও আপনি পূরণ করতে পারবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা। তো পূরণ করলে কেমন দেখাবে আমি দেখাই। সো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার অঙ্গীকার নামা ছিল। তো এইখানে আমি দেখেন রাষ্ট্রবিজ্ঞান এখানে লিখে দিছি, ক্লিয়ার? এবং এখানে আমার নাম, বাবা মায়ের নাম আমি কলম দিয়ে লিখছি এবং সব কিছু দেখতে পাচ্ছেন কলম দিয়ে কিন্তু আমি লিখছি, এবং সিজিপিএ 2.81 দেখতে পাচ্ছেন, এবং দিনাজপুর সরকারি কলেজটাও কিন্তু আমি এখানে লিখে দিছি, ওকে? এবং দেখতে পাচ্ছেন মোট নম্বর স্কেল সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, এবং এখানে আমি আমার নামটা দিছি এবং এখানে হচ্ছে তারিখটা সুন্দর করে কিন্তু আমি বসায় দিছি, ক্লিয়ার? তো এরকম হাতে কলমে আপনার লিখতে হবে। তো চলেন এখন আমরা দেখব যে কিভাবে এটা আপনি কি করবেন। তো আপনি সর্বপ্রথম এটাকে হচ্ছে প্রিন্ট করে নিয়ে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এটা প্রিন্ট করে বাসায় নিয়ে আসছি। তো নিয়ে আসার পর এটা সুন্দর করে আপনি হচ্ছে একটা ভালো জায়গার উপরে নেবেন, হ্যাঁ। নেওয়ার পর এটাকে হচ্ছে নিজে কলম দিয়ে, হ্যাঁ, আপনি নিজে কলম দিয়ে সুন্দর করে প্রত্যেকটা যা যা চেয়েছে সব কিছু কিন্তু পূরণ করবেন, হ্যাঁ। তো আমি এখানে আমার নাম লিখতেছি, মানে হালকা একটু আপনাদেরকে লিখে আমি দেখাচ্ছি, ঠিক আছে?
তো এটা সুন্দর করে আপনারা হচ্ছে নিজের হাতে কালো কলম দিয়ে পূরণ করবেন। হ্যাঁ, পূরণ করার পর এখন এইটাকে হচ্ছে মোবাইল দিয়ে স্ক্যানিং করতে হবে। তারপর হচ্ছে আপনি কি করবেন, আপনার মোবাইলে প্লে স্টোরে যাবেন। এই যে দেখেন আমি প্লে স্টোরে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন ক্যাম স্ক্যানার নামের একটি সফটওয়্যার। এই যে এটা আমি সার্চ করলাম, সার্চ করে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর এটাকে হচ্ছে ওপেন করবেন, ঠিক আছে। তো আমি ওপেন করলাম, যেহেতু আমার ইনস্টল করা ছিল। তারপর ক্যামেরা আইকনে ক্লিক করতে হবে, পারমিশন চাইলে সব পারমিশন ওকে দিবেন। তারপর আপনার অঙ্গীকারনামাটা হচ্ছে বিছানার উপরে রাখে সুন্দর করে একটা ছবি তুলবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি একটা ছবি তুললাম এবং এটা অটোমেটিকলি দেখতে পাচ্ছেন ধরে নিচে এই তীর চিহ্নে ক্লিক করতে হবে। তীর চিহ্নে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে অটোমেটিকলি এটা কিন্তু স্ক্যানিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন স্ক্যানিং হয়ে গেল। এবং আপনাকে খেয়াল রাখতে হবে এই যে ফিল্টারগুলোর মধ্যে এই 1 নম্বর ফিল্টার ম্যাজিক প্রো এটা যেন যেন থাকে। তো এটাতে থাকা অবস্থায় আমরা এই যে সাইন দেখতে পাচ্ছেন সাইনে ক্লিক করে দিব, টিক মার্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের একদম স্ক্যানারের মতো কিন্তু স্ক্যানিং হয়ে গেল। এখন এইটাকে আমরা হচ্ছে সেভ করে নিব। তো সেভ করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন চারটা ডটে ক্লিক করলাম, তারপরে এইটা ঠাসে ধরবেন, ধরার পর এই যে সেভ টু গ্যালারি, এই যে দেখেন নিচে লেখা আছে সেভ টু গ্যালারি, এখানে জাস্ট ক্লিক করলেই আপনার কিন্তু হচ্ছে গ্যালারিতে সেভ হয়ে গেল, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো গ্যালারিতে সেভ হয়ে গেল। আমি গ্যালারি থেকে দেখাচ্ছি যে সেভ হইল কিনা। এই যে 1 নম্বরে দেখতে পাচ্ছেন টুডে, এখানে কিন্তু আমার সুন্দর করে দেখতে পাচ্ছেন এটা গ্যালারিতে সেভ করা হয়ে গেছে। তো এইটা হচ্ছে আপনি কিন্তু লিখার পরে কিন্তু স্ক্যানিং করবেন, আমি এমনি স্ক্যানিং করে দেখাইলাম আপাতত। তো যেহেতু এটা আমাদের হয়ে গেল, এটা এখন আমরা হচ্ছে সুন্দর করে কম্পিউটার বা মোবাইলে নিয়ে নিব। সো তারপর দেখতে পাচ্ছেন এই যে দেখেন আমরা ফাইলটাকে হচ্ছে সুন্দর করে নিয়ে নিছি। এই যে দেখেন ফাইলটা, তো এটা হচ্ছে আমার কিন্তু লিখিত মানে লিখা ফাইলটা, ওকে। তো দেখেন এটা জেপিজি আকারে আমরা নিয়ে নিছি। হ্যাঁ, এখন আমি কি করব, আমি হচ্ছে গুগল ক্রোমে আসব। এই যে গুগল ক্রোমে আসলাম, আসার পর এখন এই জেপিজিটাকে আমাদেরকে কিন্তু pdf না করলে কখনোই সাপোর্ট নিবে না। তো pdf করার জন্য আমরা এখানে আসবো, আসে লিখবো জেপিজি, ঠিক আছে, তারপরে to pdf.com। হ্যাঁ দেখেন jpg2pdf.com এই ওয়েবসাইটটাতে আমরা চলে আসবো। সো আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসবে। এখান থেকে আপলোড ফাইলে যাব, যাওয়ার পর আমাদের যে এই যে পিকচারটা আমরা হচ্ছে কম্পিউটারে বা মোবাইলে ছিল, এই পিকচারটাকে সিলেক্ট করে দিতে হবে। দিলে এখানে অটোমেটিকলি দেখতে পাচ্ছেন এখানে কনভার্ট হয়ে গেল। আমরা ডাউনলোডে যদি ক্লিক করি, তো ডাউনলোডে এই যে ডাউনলোডটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এইটা আমাদের এই যে স্টার ডাউনলোড দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে pdf আকারে কিন্তু ডাউনলোড হচ্ছে। এই যে দেখেন এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেল। এই যে দেখেন pdf লেখা আছে, হ্যাঁ pdf লেখা আছে। এখন এই পিডিএফটার সাইজ কত আমরা একটু চেক করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটা আমাদের হচ্ছে পিডিএফটা, হ্যাঁ তো পিডিএফটার সাইজ দেখতে পাচ্ছেন 424 কিলোবাইট কিংবা এর থেকেও অনেক বেশি হইতে পারে। এই যে দেখেন 424 কিলোবাইট। এখন 200 কিলোবাইট ছাড়া কিন্তু pdf সাপোর্ট নিবে না। তো এটা 424 কিলোবাইট হয়েছে। তো এটা কিভাবে আমরা হচ্ছে 200-তে আনবো এটা এখন আমরা একটু দেখে নেই। তো 200-তে আনার জন্য আমরা আবার গুগল ক্রোম ব্রাউজারে আসলাম। আসার পর এইখানে আমাদেরকে লিখতে হবে এই যে দেখেন PDF 200 KB compressor, কম্প্রেসর লিখে আপনি সার্চ করবেন। হ্যাঁ, তো সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার হচ্ছে প্রথম যে ওয়েবসাইটটা আসবে বিগ পিডিএফ, এই যে এইটা .11jon.com, এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে হচ্ছে দেখেন ওয়েবসাইটটি ওপেন হোক। তো ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন কম্প্রেস পিডিএফ টু 200 KB এমন থাকবে। সিলেক্ট পিডিএফে ক্লিক করে আমরা যে পিডিএফটি এই যে দেখেন 424 কিলোবাইট ছিল, এটাকে সিলেক্ট করে আমরা জাস্ট ওপেন করলাম। এখানে দেখেন এই যে আমাদের 424 কিলোবাইটের পিডিএফটা কিন্তু এখানে মাত্র 61 কিলোবাইটের কিন্তু পিডিএফে তৈরি হয়ে গেছে। আমরা চাইলে ডাউনলোড করতে পারি। তো আমরা কি করবো, এখানে 60%-এর জায়গায় আমরা হচ্ছে 10% দিব। 10% দিয়ে কম্প্রেসে ক্লিক করলাম। হ্যাঁ, কম্প্রেসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের 122 কিলোবাইট। তো যাই হোক, এইখানে হচ্ছে 200 কিলোবাইটের মতো নিলেই হবে, ঠিক আছে। আপনারা চাইলে এইটাকে ধরে একটু হচ্ছে কমায় দিবেন। তো আমি কমায় দিয়ে কম্প্রেস করলাম। সো দেখতে পাচ্ছি 136 কিলোবাইট, আরও একটু কমায় দিই, ঠিক আছে। আচ্ছা দেখেন 162 কিলোবাইট, আমি মনে করলাম 162 ঠিক আছে। জাস্ট ডাউনলোডে ক্লিক করে এটাকে হচ্ছে ডাউনলোড করে ফেলতেছি। এই যে এটার ভিতরে ডাউনলোড করি। তো দেখেন আমার কিন্তু ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেছে। এখন এইটা যদি আমি হচ্ছে আপনাদেরকে দেখাই যে হচ্ছে সাইজটা কত হইল, তো প্রথমে কিন্তু ছিল এইটা, এটার সাইজ ছিল এই যে একটু নিচে দেখেন 424 কিলোবাইট, এবং পরে সাইজ দেখতে পাচ্ছেন 162 কিলোবাইট। এখন এই 162 কিলোবাইটটা যদি আপনি সুন্দর করে আপলোড দেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার সুন্দর করে কিন্তু কাজটি কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, এই আপলোডটা কিন্তু নিয়ে নিবে এই পিডিএফটা। তো এইভাবে পিডিএফটি তৈরি করতে হয়। তো এই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।